হরে krishna. সকল মায়েদের আমার সাদর প্রণাম। আপনারা সকলেই জানেন যে দু হাজার পঁচিশ সালে সাতই সেপ্টেম্বর পূর্ণ গ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে এবং যা ভারতে দৃশ্যমান। একজন গর্ভবতী মায়ের তার সন্তানের সম্পূর্ণ সুরক্ষার জন্য কিছু সনাতন নিয়ম নীতি জেনে নেওয়া উচিত। এগুলো কুসংস্কার নয়, বরং আমাদের শাস্ত্রে উল্লিখিত গুরুত্বপূর্ণ কিছু সূত্র। তাই আসুন জেনে নিই গর্ভবতী মায়েদের গ্রহণের সময় কি করা উচিত এবং সূতক সময় থেকে কি করা উচিত নয় এবং কি করা উচিত। এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতেই পারে যে সূতক সময়টা আসলে কি। সূতক সময় হলো সেই সময় যেই সময় গ্রহণ লাগে, গ্রহণের প্রভাব তার নয় ঘন্টা আগে থেকে শুরু হয়ে যায়। সেই সময় থেকে তার নয় ঘন্টা আগে পর্যন্ত সময়কে বলা হয় সূতক সময়। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে গ্রহণ যখন লাগে তখন থেকেই তার প্রভাব শুরু হয়, কিন্তু না, গ্রহণের নয় ঘন্টা আগে থেকেই তার প্রভাব পৃথিবীর ওপর পড়তে শুরু করে। আশা করি সূতক সময় কি সে সম্পর্কে আপনারা অবগত হলেন। এখন সূতক সময় থেকে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত আপনারা কি কি করবেন এবং কি কি করবেন না সেই সম্পর্কে শাস্ত্রসম্মত সম্পূর্ণ সঠিক তথ্য এখন আপনি আপনাদের বলতে যাচ্ছি। তাই ভিডিওটি স্ক্রিপ্ট না করে গর্ভস্থ মায়েরা আপনার নিজের এবং আপনার গর্ভস্থ সন্তানের সুরক্ষার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এই নিয়মগুলি অবশ্যই মেনে চলুন, কারণ গ্রহণ ভারত থেকে দেখা যাবে। এই চন্দ্রগ্রহণের পূর্ণ প্রভাব ভারতবর্ষের ওপর পড়বে। প্রথমে জেনে নিই, এই গ্রহণ ইউরোপ, এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকার পশ্চিম অংশ, দক্ষিণ আমেরিকার পূর্ব অংশ, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগরে দৃশ্যমান। এই গ্রহণ সমগ্র ভারতে দৃশ্যমান হবে। ভারতীয় সময় অনুসারে গ্রহণের সময় সাতই সেপ্টেম্বর রাত নটা সাতান্ন মিনিট থেকে শুরু হয়ে রাত্রি একটা সাতাশ মিনিট পর্যন্ত স্থায়ী হবে। এই গ্রহণ ভারতেও দৃশ্যমান হবে, অতএব এর সূতককাল ভারতেও বৈধ হবে। গর্ভবতী মায়েদের মনে রাখা উচিত যে চন্দ্রগ্রহণের সূতক তিন প্রহর অর্থাৎ নয় ঘন্টা আগে থেকে ধরা হয়, কিন্তু অসুস্থ, বৃদ্ধ, শিশু এবং গর্ভবতী মায়েদের জন্য এই চন্দ্রগ্রহণের সূতক দেড় প্রহর অর্থাৎ ভারতীয় মহিলাদের জন্য সূতক সময় শুরু হবে সাতই সেপ্টেম্বর সন্ধে পাঁচটা সাত মিনিট থেকে। সূতক সময়ে পাতা, খড়, কাঠ, ফুল ইত্যাদিতে হাত দেওয়া উচিত নয়।
তুলসী গাছে স্পর্শ করা উচিত নয়। একদিন আগে তুলসী পাতা এনে বাড়িতে রাখা এবং সূতকের আগে দুধ, দই এবং জলের বিভিন্ন খাদ্য সামগ্রীতে রাখা উচিত। সূতকের সময় ঈশ্বরকে স্পর্শ করা উচিত নয়। ঈশ্বরের দরজা বন্ধ করে দেওয়া উচিত। সূতকের আগে স্নান করা উচিত এবং স্নানের পরে গর্ভবতী মায়েদের কালো ছাড়া যে কোনো রঙের পোশাক পরতে পারেন। বেশিরভাগ জায়গায় গ্রহণের সময় পরা পোশাক দান করা হয়, তাই আপনারা চিন্তা ভাবনা করে পোশাক পরবেন। সূতকের আগে খাওয়ার খাওয়া খুবই ভালো। সূতক এবং গ্রহণ শুরুর মধ্যে আপনি আপনার গ্রহণ জেনে নিন গ্রহণ শুরু হলে আপনার কি করা উচিত, অর্থাৎ রাত্রি নটা সাতান্ন মিনিট থেকে রাত্রি একটা সাতাশ মিনিট পর্যন্ত কি করতে হবে এবং কি করতে হবে না। প্রথমত, গর্ভবতী মহিলার কখনোই গ্রহণ দেখা উচিত নয়, এমনকি এর প্রতিফলনও দেখা ভালো বলে বিবেচিত হয় না। তাই আপনার ঘরে থাকা উচিত। টিভি, মিডিয়া অথবা মোবাইলের কোথাও গ্রহণের ভিডিও ক্লিপ বা প্রতিফলন দেখা উচিত নয়। গ্রহণের সময় বাইরে যাওয়া নিষিদ্ধ। যদি কাউকে খুব জরুরিভাবে বাইরে যেতে হয় তাহলে তিনি তার পেটে তুলসী অথবা চন্দনের লেপ লাগিয়ে যেতে পারেন। এছাড়া শাড়ি অথবা ওড়নার আঁচলে কিছু কঙ্কু, হলদি এবং কুশ বেঁধে রাখুন। যদিও গ্রহণ রাত্রিতে ঘুমোনোর সময়ে ওয়ার্কিং আওয়ার্স বা কাজের সময় নয়, তাই আমি আশা করছি যে আপনাদের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। যদিও থাকে, যাওয়ার কোনো দরকার নেই আপনার এবং আপনার সন্তানের সর্বোচ্চ সুরক্ষার জন্য। গ্রহণের সময় একজন গর্ভবতী মায়ের লোহার তৈরি জিনিস থেকে দূরে থাকা উচিত, যেমন ছুরি, কাঁচি, ছুঁইয়ের মতো ধারালো জিনিস ব্যবহার করা উচিত নয়। গ্রহণের সময় রান্না করা, পরিষ্কার পরিচ্ছন্নতা, গৃহস্থালির কাজ, পড়াশোনা, লেখালেখি, কম্পিউটারের কাজ, ব্যবসার কাজ ইত্যাদি করা উচিত নয়, কারণ এই সময়ে কাজ করলে শারীরিক এবং বৌদ্ধিক ক্ষমতা দুর্বল হয়ে পড়ে, যা শাস্ত্রসম্মত শাস্ত্রে বলা রয়েছে। গ্রহণের সময় খাওয়ার খাওয়াও নিষিদ্ধ। তবে গর্ভবতী মায়েরা ফলের রস, দুধ, দই ইত্যাদি সাত্ত্বিক খাওয়ার আগে থেকে রেখে দেওয়া তুলসী পাতা দিয়ে খেতে পারেন। তবে আমি আশা রাখব যে গ্রহণের সময় আপনারা খাওয়া এড়িয়ে যাবেন, সূতক সময়ের আগেই খাওয়ার সেরে নেবেন। তবে গর্ভবতী মায়েদের যদি জল পিপাসা পায় তাহলে অবশ্যই জল পান করবেন, তবে সেই জলের মধ্যে সূতক সময়ের আগে তুলসী পাতা রেখে দেবেন।
জলপান করার সময় তুলসী পাতাগুলোকে সরিয়ে সরিয়ে জলপান করবেন, কারণ গর্ভাবস্থায় অতিরিক্ত তুলসী পাতা খাওয়া উচিত নয়। গ্রহণকালে মাটির পাত্রে জল সংরক্ষণ সর্বোত্তম বলে মনে করা হয়। তবে আপনারা যদি পারেন সেই জলের মধ্যে রূপোর কয়েন দিয়ে রাখতে পারেন, অথবা রূপোর গহনা থাকলে তা ভালোভাবে গরম জলে পরিষ্কার করে সেই গহনা জলের পাত্রের মধ্যে রেখে দিতে পারেন। এটি বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত যে রূপো চন্দ্রগ্রহণের সময় আপনাদের এনার্জি বাড়িয়ে থাকে। তাই যদি পারেন মাটির পাত্রে জল রেখে তার মধ্যে রূপোর কয়েন অথবা রূপোর গহনা ধুয়ে ভালো করে রেখে দিন এবং সেই জল পান করুন। এবং অবশ্যই তুলসী পাতা দেবেন, তুলসী পাতা দিতে যেন ভুলবেন না। আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে গ্রহণের সময় ঘুমোলে অসুস্থ, প্রস্রাব করলে দারিদ্র, মলত্যাগ করলে কৃমি এবং নারীর সাথে সহবাস করলে শূকর হয়ে জন্মগ্রহণ করে। কিন্তু এই সমস্ত নিয়ম গর্ভবতী মায়েদের ক্ষেত্রে প্রযোজ্য নয়, বিশেষ করে প্রাকৃতিক বেগের সাথে সম্পর্কিত। অতএব গর্ভবতী মহিলাদের এই সময়ে শৌচাগার ব্যবহার করা উচিত। এটি আপনাদের ভালোভাবে বুঝতে হবে। আগে ঘরে শৌচাগার ছিল না, অনেক দূরে যেতে হতো, এই কারণেই কিছু নিয়ম তৈরি করা হয়েছে। কিন্তু আজকের সময়ে গর্ভবতী মায়েরা তাদের স্বাস্থ্যের যত্ন নেওয়ার সময় শৌচাগার অবশ্যই ব্যবহার করবেন যদি প্রয়োজন পড়ে। তাহলে এই ধরনের প্রাকৃতিক বেগ একেবারেই বন্ধ করা উচিত নয়। হ্যাঁ, যদি সম্ভব হয় ঘুমাবেন না, কারণ ঘুমোলে আপনার অবচেতন মন মহাবিশ্বের নেতিবাচক শক্তির দ্বারা প্রভাবিত হতে পারে। তবে আপনি অবশ্যই শুয়ে থাকতে পারেন। গ্রহণের সময় একজন গর্ভবতী মায়ের ঘরের মধ্যেই থাকা উচিত আপনার গর্ভস্থ সন্তানের সম্পূর্ণ সুরক্ষার জন্য। আপনি যেখানেই বসে থাকুন না কেন, আপনার পাশে একটি কুশের আসন অথবা কুশের আংটি পরে থাকবেন। সমস্ত নেতিবাচক শক্তি এড়াতে আপনি একটি নারকেলের খোলা ছাড়িয়ে তা আপনার পাশে রাখতে পারেন, অথবা আপনি আপনার সাথে একটি দেশি গোবরের ঘুঁটে রাখতে পারেন। এই সমস্ত জিনিস গর্ভাবস্থায় গর্ভবতী মা এবং তাদের গর্ভস্থ সন্তানকে নেতিবাচকতা থেকে রক্ষা করে। এবং যদি আপনি এই জিনিসগুলোর কোনোটিও আপনার সাথে রেখে থাকেন, তাহলে গ্রহণ শেষ হওয়ার পরে আপনি বা আপনার পরিবারের কোনো সদস্যের উচিত সেগুলি জলে ভাসিয়ে দেওয়া। সন্ধ্যের আগে দরজা জানালা বন্ধ করে দিন, পর্দা লাগিয়ে নিন, যেন কোনো প্রকার রশ্মি আপনার ঘরের মধ্যে প্রবেশ করতে না পারে।
ভগবান বেদব্যাস আরও বলেছেন যে গ্রহণের সময় দান, ধ্যান, জপ, তপ ইত্যাদি সম্পূর্ণ কাজ স্বাভাবিক দিনের তুলনায় এক লক্ষ গুণ বেশি ফল দেয়। গঙ্গাজল যদি কাছাকাছি রাখা হয় তবে একজন ব্যক্তি দশ লক্ষ গুণ বেশি উপকার লাভ করে। তাই সমস্ত গর্ভবতী মায়েদের এই সময়ে যতটা সম্ভব ঈশ্বরকে স্মরণ করা উচিত এবং তাদের কাছে একটি পাত্রে গঙ্গা জল রাখা উচিত। মনে করুন যে আমার সন্তান সম্পূর্ণ নিরাপদ এবং এই ধ্যান, এই জপ, এই তপের লক্ষ গুণ উপকার আমার সন্তানের কাছে পৌঁছাচ্ছে। ব্রহ্মবেদ পুরাণ অনুসারে রোগের ভয়ে গ্রহণের সময় সূর্য অথবা চন্দ্র দেখা উচিত নয়, অর্থাৎ কোনো ব্যক্তিরই তাদের ভয় পাওয়া উচিত নয় বা তাদের সম্পর্কে খারাপ কিছু ভাবা উচিত নয়। যেমন এই গ্রহণ কেন এসেছে, এটি আমার সন্তানের জন্য খারাপ কিছু করতে পারে। কেউ এভাবে মোটেই ভাববেন না, কারণ আমি আপনাদের আগেই বলেছি যে এই সময় ধ্যানও লক্ষ গুণ বেশি ফলাফল দেয়। তাই আমাদের চিন্তাভাবনা ইতিবাচক রাখা উচিত, ঈশ্বরের উপাসনায় মনোনিবেশ করা উচিত। একটি জিনিস সহজভাবে বুঝুন, যদি বাড়িতে কেউ অসুস্থ থাকে এবং আমরা তাদের আরও যত্ন নিই, তবে তারা আমাদের ওপর আরও বেশি সন্তুষ্ট হয়। একইভাবে যখন ঈশ্বরের ওপর একটি গ্রহণ আসে এবং আমরা তাকে স্মরণ করি এবং তাকে শক্তি দিই, তখন তিনি আমাদের ওপর আরও বেশি সন্তুষ্ট হন। শুধুমাত্র এই ইতিবাচক অনুভূতি বজায় রেখে ঈশ্বরের উপাসনায় আপনার মনকে কেন্দ্রীভূত করুন। গ্রহণের সময় আপনার গুরুমন্ত্র, ইষ্টমন্ত্র, হনুমান চালিসা, সন্তান গোপাল মন্ত্র, শ্রীকৃষ্ণ মন্ত্র, হরে কৃষ্ণ মহামন্ত্র যতটা সম্ভব আপনার এবং আপনার গর্ভস্থ সন্তানের জন্য জপ করুন। অপরাধ, খারাপ কাজ, খারাপ চিন্তা, মিথ্যা কথা থেকে দূরে থাকুন। এই সময় খারাপ কাজের প্রভাবও এক লক্ষ গুণ বৃদ্ধি পায়। অতএব জেনে অথবা না জেনে কাউকে কোনো ধরনের কষ্ট দেবেন না এই সময়। সমালোচনা এড়িয়ে চলুন। গ্রহণ শেষ হওয়ার পরে গর্ভবতী তথা প্রত্যেক মানুষেরই স্নান করা উচিত। তবে যেহেতু গ্রহণ রাত্রে শেষ হবে, তাই পরের দিন সকালে উঠে স্নান অবশ্যই করুন। আমাদের শাস্ত্রে উল্লেখ আছে যে ঘরের জলের চেয়ে কুয়োর জল, কুয়োর জলের থেকে নদীর জল, নদীর জলের থেকে সমুদ্রের জল শ্রেষ্ঠ। তাই স্নান করার সময় গর্ভবতী মায়েরা জলের মধ্যে কিছু লবণ মিশিয়ে স্নান করতে পারেন, এতে তাতে সমুদ্র জলের কিছুটা উপকার পাবেন।
এবার গ্রহণ রাত একটা সাতাশ মিনিটে শেষ হচ্ছে, তাই গর্ভবতী মহিলাদের তাৎক্ষণিকভাবে স্নান করা উচিত নয়। সকালে ঘুম থেকে ওঠার পরে স্নান করা উচিত। স্নানের আগে কেবল কিছু স্পর্শ করবেন না। সম্ভব হলে গ্রহণের আগে আপনার কাপড় বাথরুমে রাখুন, যাতে সকালে ঘুম থেকে ওঠার পরে সরাসরি স্নান করতে পারেন। স্কন্দপুরাণ অনুসারে গ্রহণের সময় পুরনো খাবার খেলে বারো বছরের পুণ্য নষ্ট হয়। অর্থাৎ গ্রহণ শেষে যা কিছু রান্না করা খাবার বেঁচে থাকবে তা আপনি কোনো কুকুর বিড়ালকে খাইয়ে দিন, নিজে একেবারেই খাবেন না বা পরিবারের কাউকে খেতে দেবেন না। গ্রহণের পরে বাড়ির সমস্ত জিনিসপত্রে গঙ্গা জল ছিটিয়ে দেওয়া উচিত। ধর্মসিন্ধু অনুসারে গ্রহণের পরে স্নান করা, হবন করা, যজ্ঞ করা, পুজো অর্চনা করার মাহাত্ম্য রয়েছে। গ্রহণের পরে গরুকে ঘাস, পাখিকে খাবার এবং দুস্থদের জিনিসপত্র দান করলেও অনেক উপকার পাওয়া যায়। চন্দ্রগ্রহণের পর চাল, দুধ, সাদা পোশাক ইত্যাদি সাদা জিনিস দান করা উচিত, যা দেবী লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে এবং চন্দ্রকে শক্তিশালী করে। যদি আপনি আপনার জীবনে কোনো বড় সমস্যার সম্মুখীন হন, তাহলে একটি থালায় জল ভরে নিন, তাতে একটি রূপার কয়েন রাখুন এবং তাতে আপনার মুখ দেখে সেই রূপোর কয়েনটি দান করে দিন। এতে আপনার সমস্ত সমস্যা শীঘ্রই সেরে যাবে। দেখুন, এইভাবে আমি আপনাদেরকে গ্রহণ সম্পর্কিত সমস্ত তথ্য দিয়েছি। আশা করি আপনি আপনার বেশিরভাগ প্রশ্নের উত্তর পেয়েছেন। তবুও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনি কমেন্ট বক্সে তা লিখে জানাতে ভুলবেন না। যদি আপনার তথ্যটি পছন্দ হয় তাহলে তাও কমেন্টে লিখে জানান এবং আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই লিখে দিন। গ্রহণের সময় ভগবানের নাম করা, জপ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই গ্রহণের দিন কিছু ভাগবত কথা এবং ভগবানের নাম আমি এই চ্যানেলের মধ্যে আপনাদের কাছে পৌঁছে দেব। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমি ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনাদের তা পেতে অসুবিধে না হয়, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে থাকে।